মানবিকতার কথা বলা হয়, আলহামদুলিল্লাহ। সেই রুটি এবং কলা নিয়ে যারা আমাদেরকে গুলি করতে এসেছিলেন, সেই পুলিশের কাছে গিয়ে যখন বললাম এই রুটি কলা আপনিও আমাদের সাথে খান, বন্দুকটা আমাদের পায়ের নিচে রেখে বলেছিল এই যদি ইসলামী ছাত্র শিবির হয়, অপেক্ষা করুন, যারা আপনাদের দিকে বন্দুক তাক করেছে, আপনাদের গুলি ছুড়েছে, এই নিশানটা যে আপনাদের দিকে তাক করেছে, এই নিশান, এই বন্দুক পর্যদস্ত হয়ে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন এই বাংলাদেশের বুকে বিজয় হবে ইনশাআল্লাহ। আমি সেদিন বদরের চেতনা দেখেছি আমাদের ভাইদেরকে কলা রুটি নিয়ে আমি নিজ হাতে আমাদের ভাইদের কাছে গিয়েছি, প্লিজ, আপনি শুনেছি সকালেও নাস্তা করে আসেননি, বলেছেন ভাই আপনি আরেকটু বিল্ডিং এর ভিতরে ঢোকেন, গিয়ে দেখেন আমাদের অসংখ্য ভাইয়ের আহত হয়ে পড়ে আছে, রক্তাক্ত অবস্থায় আছে, তাদের কাছে নিয়ে দেখুন একটু পানি একটু কলা রুটি পৌঁছানো যায় কিনা। তাদের কাছে গিয়ে বলেছি, তারা বলেছে মাসুদ ভাই আরেকটু গলির ভিতরে ঢোকেন, আমাদের অনেক ভাইরা শুয়ে আছে। তারা আমাকে বললো যে মাসুদ ভাই আপনি আরেকটু ভিতরে ঢোকেন। আমি ভিতরে গিয়ে ঢুকে দেখলাম যে অসংখ্য ভাইরা সেন্সলেস হয়ে পড়ে আছে, যাদেরকে জিজ্ঞেস করে জানাও যাচ্ছে না তাদের পানির প্রয়োজন আছে কিনা, তারা পানি খেতে পারবে কিনা, তারা রুটিটুকু মুখে নিতে পারবেন কিনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে যদি অন্তত কালকে আমাদের কঠিন ময়দান আবু উবায়দা মাজ মুয়াজের সাথে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে মাফ করে দেবেন, আলহামদুলিল্লাহ। শহীদ মুজাহিদ আমাদের প্রস্তুতি তো সবাই নিয়ে এসেছিলেন, শহীদ মুজাহিদের ডায়েরি পড়েছেন আপনারা। মুজাহিদ ভাই তার আগের রাতে সবাইকে বিদায় নিয়ে এসেছেন, আর দেখা হবে না তোমাদের সাথে। মাকে বলে এসছেন দেখা হবে না তোমাদের সাথে। শহীদ হাফেজ শিপন বিদায় নিয়ে এসছেন, দেখা হবে না তোমাদের সাথে। যারা বিদায় নিয়ে এসছেন তারা বিজয় অর্জন না করে কি করে এখান থেকে ফিরে যাবেন? আলহামদুলিল্লাহ, আমরা সেদিন বদরের সেই ময়দান থেকে আমাদের বিজয় হয়েছে। প্রশাসন সমস্ত লোকদেরকে একত্রিত করে আমাদেরকে একথা বলতে বাধ্য হয়েছে, ঠিক আছে সব শেষ হয়ে গেল, সব ঠিকঠাক হয়ে গেল, এবার দয়া করে আপনারা আপনাদের জায়গায় ফিরে যান। সম্মানিত ভাইয়েরা, সেজন্য আজকের এই যে পরিস্থিতি, আমরা বদর শুরু হয়েছে সেখান থেকে শেষ হয়ে যায়নি। বদর প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড আমার কাছে ধরা দেয়, আমি তা উপলব্ধি করি কিনা, সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন বদর আমাদের প্রস্তুতির জন্য কয়েকটি মূল নির্দেশনা দান করে। এক, ইমানের জায়গায় মজবুতি, যে ইমানের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, আল ইমান ইমান বিসসবরি ওয়াস সাবাহা, ইমান হচ্ছে সবর করা, শুরু করতে পারলাম শেষ করতে পারলাম না, হবে না, চূড়ান্ত ধৈর্যের মাধ্যমে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে আমার তাওয়াক্কুলের জায়গার আগেও আমার তাকওয়ার জায়গাটা, এই তাকওয়ার বলিয়ান হয়েই সেদিন রমজানে আমাদের সাহাবাইগণ বিজয় অর্জন করেছিলেন, তাওয়াক্কুল করেছিলেন শুধু আল্লাহর উপরে। আমাদের অনেকেই এখন বিশ্ব পর্যালোচনা করে বলেন এইটা চেঞ্জ না হলে প্রতিবেশী চেঞ্জ করতে হবে, না হলে বাংলাদেশে ইসলামী বিজয় হবে না। আমি বলে থাকি, যে মুসলমানদের জীবনে বদর আসছে সেই মুসলমানদের প্রতিবেশী চেঞ্জ করতে হবে না, ওই প্রতিবেশীর মানসিকতা চেঞ্জ করে বাংলাদেশে ছাপ্পান্ন হাজার এই বর্গমাইলে ইসলামের বিজয় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের অনেকেই বলে থাকে ছাত্র শিবির এত ছোট ছোট ছেলেদেরকে ইসলামী ছাত্র শিবির নিয়ে তাদেরকে ট্রেনিং দেয়, যুদ্ধ করায়, মিছিল করায়, মিটিং করায়। আমি বলি যে আপনি বদরের চেতনা আলোচনা করবেন। আমি আজকে দেখতেছিলাম আসতে আসতে পত্রিকাগুলো, আপনি আজকে বাংলাদেশের প্রায় একশো বিশটার উপরে পত্রিকার প্রত্যেকটা পত্রিকায় দেখবেন বদরের উপরে তারা একটা আর্টিকেল ছেপেছে। ইভেন জগন জনকণ্ঠেও আমি খেয়াল করলাম একটা চমৎকার আর্টিকেল তারা দিয়েছে। আমি আফসোস লাগে এই যারা লিখেছেন এবং তারা ছেপেছেন, তারা কি এটা পড়েন, তারা কি দেখেন, জানেন? আমি আশা করব এই পত্রিকাগুলো বদরের এই লেখা যারা ছেপেছেন জাতির উদ্দেশ্যে, তারাও নিজের একটু দেখবেন, পড়বেন। এবং সেখানে মাঝ বা ছাত্র শিবির কাছকে জঙ্গি বলেন, সেখানে তো আপনারাই লিখেছেন মাঝ যুদ্ধে যাওয়ার বয়সই হয় নাই। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রতিযোগিতা করে তাদেরকে দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় শত্রুটাকে কুপোকাত করেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই ভাইয়েরা, সেই জন্য এটা একটা শিক্ষা আমাদের, যে আমাদের এই তরুণ প্রজন্মকে অ্যাকোমোডেট করে ইসলামের এই বিজয়ের চেতনা হচ্ছে বদর। সবশেষ আমি আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই জায়গায় আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, বদর হচ্ছে আমাদের জীবনের জন্য প্র্যাকটিক্যাল ফরম্যাটে এরকম জীবনে একবার আসতেও পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সম্পৃক্ত হয়েছেন। নেতৃত্বের জায়গাটা হচ্ছে এরকম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যুদ্ধের জায়গাটা নিজে ধারণ করেছেন। আমরা যারা আছি ময়দান পরিচালনায় যেন আমরাও সেভাবে শক্তি, সাহস, হিম্মত, বলিষ্ঠতা অর্জন করে, বিশেষ করে সবচেয়ে বড় কথা ছিল নৈতিকতার মানে নিজেদেরকে উন্নীত করে। আর সেই নৈতিকতার ট্রেনিং হচ্ছে রমজান। যে রমজানে সতেরোটা দিন অতিবাহিত করার পরেই তারা বিজয় অর্জন করেছেন। আমাদের জীবনে তো সতেরো বছরের রমজান চলে গেছে, আমরা তো তিরিশ বছরের রমজান পেয়েছি অনেকে। আমরা সেই প্রস্তুতি, আমরা সেই নৈতিকতার মানে নিজেদেরকে উন্নীত করতে পারিনি বলেই আল্লাহ তাআলা এখনো আমাদের জন্য বোধহয় সেই আয়াত কার্যকর হচ্ছে না। ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, তোমাদেরকে যদি আমি সাহায্য করি তো কে তোমাদের পরাজিত করে, আর যদি আমি তোমাদেরকে সাহায্য না করি তো তোমাদেরকে কে বিজয়ী করবে। আসুন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ অনুযায়ী তার রঙে নিজেদেরকে রঙিন করে রমজানের এই প্রস্তুতি নিয়ে যদি নিজেদের নৈতিকতার মানে উন্নীত করা যায়, তাহলে আল্লাহ তাআলার সেই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আমরা যতই দুর্বল থাকি, এই দুর্বল অবস্থাতেই আমাদের নৈতিকতাকে পছন্দ করলেই কেবলমাত্র আল্লাহ তাআলা আমাদের জন্য সাহায্য নির্ধারণ করবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।